ভিডিওতে দেখতে পাচ্ছি একটা ছোট মেয়ে বসে আছে। মেয়েটার নাম স্বপ্না। স্বপ্না বসে আছে। বাংলায় বলবো স্বপ্না বসে আছে। সাঁওতালিতে বলবো স্বপ্না ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱱᱟᱭᱟ। স্বপ্না ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱱᱟᱭᱟ। সাঁওতালিতে স্বপ্না ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱱᱟᱭᱟ। স্বপ্নাটা বাংলায় স্বপ্না হবে, নামটা নামই থাকে। ᱫᱩᱲᱩᱵ কথার অর্থ হলো বসে, ᱢᱮᱱᱟᱭᱟ কথার অর্থ হলো আছে। স্বপ্না বসে আছে, অর্থাৎ স্বপ্না ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱱᱟᱭᱟ। তারপরে ভিডিওতে দেখতে পাচ্ছি স্বপ্না দাঁড়িয়ে আছে। বাংলায় বলবে স্বপ্না দাঁড়িয়ে আছে। সাঁওতালিতে বলবো স্বপ্না ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱭᱟ। স্বপ্না ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱭᱟ। স্বপ্না নামটা নামই থাকে। ᱛᱤᱸᱜᱩ কথার অর্থ হলো দাঁড়িয়ে, ᱢᱮᱱᱟᱭᱟ কথার অর্থ হলো আছে। ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱭᱟ অর্থাৎ দাঁড়িয়ে আছে।